হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ শেয়ার করতে চলেছি। আজকে শেয়ার করছি জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগ। তো দেখতেই পাচ্ছ আমার বরকে আশীর্বাদ করা হচ্ছে জামাই হিসেবে, আমার মা আশীর্বাদ করছে। আর সাথে কি কি রান্না করা হয়েছিল সেই দিন সেগুলোও তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পেলে বড় বড় গলদা চিংড়ি নিয়ে আসা হয়েছিল, সেগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে বেছে রেখে দেওয়া হলো। আর সাথে সকালবেলা টিফিনে ছোলার ডাল রান্না করা হয়েছিল লুচি দিয়ে খাওয়ার জন্য, সেটাও রান্না করে ফেলেছিলাম। আর রান্না করা হয়েছিল চিংড়ি মাছের মালাইকারি, আর সাথে লুচি ছোলার ডাল তো হয়েছেই। আর দেখতে পাচ্ছ এদিকে আশীর্বাদ পর্ব চলছে। প্রথমে আমার মা আশীর্বাদ করেছিল জামাইকে, মানে আমার বরকে। আর সাথে বসেছিল আমার বাবা এবং আমার মেসো। তাদেরকে আশীর্বাদ করতো আমার দিদা, কিন্তু তিনি আর বেঁচে নেই। তো তার পরিবর্তে আমার বড় মামি, যেহেতু এখন উনি সংসারে বড়জন, মানে মহিলা হিসেবে বড়জন, সেহেতু উনি বড় জামাইদেরকে আশীর্বাদ করছে। প্রথমে আমার বাবাকে আশীর্বাদ করলো, তারপর আমার মেসোকে আশীর্বাদ করলো, যেহেতু উনি ছোট জামাই তো ওনাকে একটু আশীর্বাদ করলো রসিকতার সাথে। আর তারপরে আমার জামাইকে আশীর্বাদ করেছে। তো সরি, প্রথমে আমার জামাইকেই আশীর্বাদ করেছিল, যেহেতু জামাই ষষ্ঠীর স্পেশাল জামাই হিসেবে। তো দেখতেই পাচ্ছ এখানে কি কি সাজানো হয়েছিল সেগুলো আমি তুললাম। নানা রকম ফল দিয়ে, মিষ্টি দিয়ে, দই, খই চিড়ে সমস্ত কিছু দিয়ে থালাটা সাজানো হয়েছিল। তার সাথে দেখতে পাচ্ছ আরেকজন স্পেশাল মানুষ বসে রয়েছে, আমার একমাত্র ছেলে। তাকে তো তোমরা চেনোই। তো সেও জামাই হিসেবে বসে পড়েছে তার বাবা দাদুর সাথে। তো সে তো কিছুই খায় না, শুধু দেখলো আর ফটো তুললো, পোজ দিল, চলে গেল। তো যাই হোক, এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। আর ওদিকে রান্না বান্নাও হয়ে গেছে জামাই ষষ্ঠীর স্পেশাল মেনুগুলো। তো কার কার বাড়িতে এত সুন্দর করে আয়োজন করে জামাই ষষ্ঠী সেলিব্রেট হয়েছে আমাকে কমেন্ট করে সবাই জানাও। তো দেখতে পাচ্ছ এখানে দুপুরে রান্না বান্নার যেগুলো খাবার দেওয়া হবে সেগুলো আয়োজন করে নেওয়া হচ্ছে। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। সবাইকে টাটা।